হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমের সিজন চলে যাওয়ার আগে বিভিন্ন রকম আচার তৈরি করে রেখে দেন। আর আগেও একটি আচারের recipe তৈরি করেছি, এখনও একটি ভিন্ন রকম আচার তৈরি করে দেখাবো। আমগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি পাত্রে দেখুন আমি একটা মশলা তৈরি করে নিব। দুইটা দারুচিনি দিয়ে দিব, তিনটা এলাচ দিয়ে দিব, তিনটা শুকনা মরিচ, আর এখানে দেড় চামচ দিয়ে দিব পাঁচফোড়ন। চা চামচের দেড় চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই সবগুলো আমি খুব সুন্দরভাবে আমি ভেজে নিব। যা হয়ে গেলে আমি গুঁড়ো করে নিব। এরপরে দেখুন চুলায় একটি পাত্রে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে তৈরি করবেন। আর দিয়ে দিব শুকনো মরিচ আর সামান্য একটু পাঁচফোড়ন আমি এটা ফোড়নে দিয়ে দিচ্ছি।
পাঁচ
পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখানে আগে থেকে যে কেটে রেখেছি আম সেটা দিয়ে দিব। আমটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা আমি বলে দিচ্ছি না, এটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর এটা খুব সুন্দরভাবে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এটা কিন্তু এভাবেই কিছুক্ষণ পর পর আবার একটু নেড়েচেড়ে দিব। কোনো রকম পানি ব্যবহার করব না, পানি দিলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। একটু পর পর কিন্তু এভাবে নেড়ে দিব, তাহলেই দেখবেন আমটা সিদ্ধ হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তেই দেখুন আমটা কিন্তু অনেকটাই খসা খসা ভাব হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখানে চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খান তাহলে কিন্তু আরও বেশি চিনি দিবেন।
এক কাপ চিনি
এখানে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি চার কাপ দিয়ে মেপে নিয়েছি, সেজন্য আমার এখানে এক কাপ চিনি লেগেছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশিও দিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর দেখুন চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি উঠেছে। এবার দেখুন যে ভেজে রেখেছি সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রায় এখানে এক কেজি আম নিয়েছি। এক কেজি আমের জন্য আমি যে পরিমাণে মশলা নিয়েছি সে পুরাটাই কিন্তু লেগেছে। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম হয়েছিল যার কারণে দিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আচারটা তৈরি করে নেবেন। দেখুন আচারটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর কিছুক্ষণ নেড়েই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আচারের সুন্দর একটি কালার চলে এসেছে। এবারে কিন্তু শেষ না, আরও কিন্তু একটা স্টেপ বাকি আছে।
চুলায় আরেকটি পাত্রে দেখুন সরিষার তেল আর রসুন থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে ভেজে সেই আচারের সাথে কিন্তু মিশিয়ে নিব।
video করতে করতে কখন যে সেটা স্কিপ হয়ে গেছে আমি কিন্তু বুঝতেই পারি নাই।
রসুন আর
তেলটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি আচারটা মিশিয়ে নিয়েছি। আর আচারের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।